যেটা পছন্দ আগে সেটা দিয়ে স্টার্ট করবে। এদিকে মাছের কালিয়া আছে, মুগ ডাল আছে, মটরশুঁটি দিয়ে চিলি চিকেন আছে, ফ্রাইড রাইস আছে।
মাথা ঠিক থাকে না বাবু, দোষ না বাবু, না না।
সবাই সব কিছুতে আমাকেই দোষ দেয় মা, এটা আমার কপাল। Happy birthday to you.
Hello বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। গতকাল ছিল আশিসের Birthday, তো প্রত্যেক বছরের মতন এবছরেও আমি খুব ভালোভাবে, মানে যতটা আমার সাধ্যের মধ্যে পড়ে ততটুকুই আমি ওর জন্য জন্মদিন সেলিব্রেট করবার চেষ্টা করেছি। যখন আমি অত রান্না বান্না বা পারতাম না আর কি, বলতে পারো যে সংসারে কাজকর্মে অত পটু ছিলাম না, তখন আমি ওকে বাইরে থেকে কোনো গিফট কিনে, ধরো কোনো টি শার্ট বা ওর কোনো প্রয়োজনীয় জিনিস, বেল্ট, এই সমস্ত কিনে দিতাম। এখন ঘরে রান্না করে খাওয়াই।
আশিসের জন্মদিনের দিন সব থেকে বড় পাওনা। আর এই যে এখানে নীলকণ্ঠ ফুল ফুটেছে ওইদিকে।
ভগবানের কৃপায় আজকে মাথা ঘষে নিতে পেরেছিলাম, তারপরে খুব ভালো করে পুজো করেছি। ইচ্ছা থাকে মাঝে মধ্যে যে মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসি, তবে মন্দিরের থেকে মনে হয় নিজের ঘরে অনেক বেশি মন দিয়ে ঠাকুরকে ডাকা যায়, তাই না?
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং জনচরাচরম তৎপদং দর্শিতং য তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येन তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যম একং নিত্যং বিমলমচলং সর্বদিশাক্ষিভূতং মবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওং খর্বসুরতনুং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং প্রসন্দন মদকন্ধলুব্ধ মধুপব্বাললকণ্ঠস্থলং নতাঘাত বিদারিতারি রুদ্র সিন্দুর শোভাকরং বন্দে শৈলসুতা সুতং গণপতিং সিদ্ধিপ্রদং কামদং দেবেন্দ্র মৌলিমন্দার মকরন্দকনারুণা বিঘ্নান হরস্তু হেরম্ব চরণাম্বুজরেণ ব একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমাম্যহম। আজকে মেনুগুলো দেখাই। এখানে হচ্ছে আশিসের জন্য ভাজা রেখেছি, সব রকম ভাজা আছে। আর এই হচ্ছে fried rice, veg fried rice. এটা হচ্ছে খেজুর আমসত্ত্বের চাটনি, চিলি চিকেন, আর এদিকেও আছে এটা হচ্ছে দই মাছ বা মাছের কালিয়া, ঠিক আছে? তো চলো আগে আমি সাজিয়ে খাবার রেডি, তোমার জন্য স্পেশাল মেনু সব।
আমার জন্য আছে।
আজকে আমার বরের জন্মদিন, বলে বছরে তো একটা দিনই তো। ও হ্যাঁ, ফুলটাও তো আনা দরকার, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফুলটাও রাখি, কালকে যেটা আমি রাত্রিরে দিয়েছিলাম। চলো
খেতেই হবে, ওসব জানা জানি না।
সব জানি না আমরা, খেতে তো হবেই।
বিয়ে বাড়ি,
চলো দাঁড়াও,
বিয়ে বাড়ি খাবার।
বিয়ে বাড়ি গিয়ে আশিসের আইবুড়ো ভাত।
আমার চিপসটাও দিয়ে দিল দাও।
খালি নিজেরটা কি রে, বাবার জন্মদিন বলে আমার চিপসটাও দিয়ে।
এই তুমি একটা তুমি একটা চিপস
আরে একটা তো চেয়ার রাখো আমার জন্য।
তুমি একটা চিপস গিফট করতে পারো না তোমার বাবাকে?
আহ, শুধু কি আছে?
দাঁড়াও ফটো তুলবো তোমার।
আইবুড়ো ভাত খেতে বসে।
যেটা পছন্দ আগে সেটা দিয়ে স্টার্ট করবে। এদিকে মাছের কালিয়া আছে, মুগ ডাল আছে, মটরশুঁটি দিয়ে চিলি চিকেন আছে, ফ্রাইড রাইস আছে, পাঁচ রকম ভাজা, বাঙালি চাইনিজ,
এটা হাত লাগলে পড়ে যাবে। এটা কি বাঙালি থালি? বাঙালি বাঙা ইন্দো ইন্দো না চীন Indo Chinese Indo Indo
গন্ধ লেবুটা
ওই ডাল দিয়ে খাবে।
Indo Chinese dish.
কোথায়? হ্যাঁ অবশ্যই
কি
তোকে দিয়ে দেবো? দাঁড়া বাবা একটু খেয়ে নি।
গন্ধরাজ লেবু
Indo Chinese dish.
এই তো একটু খেয়ে নিল মা, একটু খেয়ে নিয়েছে মা।
কেমন হয়েছে?
দারুণ,
বাবা হুকুম করে যেন আমিও খেতে পারি এখন।
খুব ভালো,
বাবা বলো আমি খেতে পারি
এক্সেলেন্ট, ফাটাফাটি।
দাঁড়া বাবা খেয়ে নিক না।
হবে মাত্র খাওয়া শুরু করে দেবে।
না?
চল তোকে।
ভীষণ।
তো তোমাদের যেটা বলছিলাম যে আগে আমি কিছু কিনে ওকে গিফট দিতাম, কিন্তু যবে থেকে আমি এগুলো শিখেছি ওকে চেষ্টা করি নিজের হাতে সব পছন্দের খাবার কিন মানে বানিয়ে খাওয়াতে। আর রাত্রিবেলা আমরা প্রত্যেক বছর রেস্টুরেন্টে যেতাম। এবছর তো আয়ুষ্মানের একদম দোরগোড়ায় ফাইনাল এক্সাম, তাই জন্য রেস্টুরেন্টটাকে এবার বন্ধ করেছি। বলেছি তোমার এক্সাম শেষ হয়ে যাক, সবাই মিলে একদিন খাওয়া দাওয়া করতে বাইরে যাব। আর যা যা পেরেছি মোটামুটি রান্নাবান্না করেছিলাম, খুব মজা। ও হচ্ছে এই স্পেশাল দিনটাতে ও যে বেশ ভালো করে ওকে খেতে দেওয়া হবে, এটাও খুব আনন্দ পায়। যেহেতু আয়ুষ্মানের কদিন আগে শরীর খারাপ ছিল, না হলে আরও একটু প্ল্যানিং করে সুন্দর করে গুছিয়ে করা যেত। আর সত্যি বলতে দিদির আসার কোনো কথাই ছিল না। সকালবেলা ও যখন ফোন করেছে আমি বললাম আজকে আশিসের জন্মদিন, বললো তাহলে আমি আসছি। তো সেই জন্য দিদিও চলে এলো। আর সবাইকে আমি খাবার দাবার পুরো ভালো করে দিয়ে এসেছি, যাদের যাদের দেওয়ার আর কি, সবাইকে খাবার আমি দিয়ে এসেছি, যা যা বানিয়েছি সব কিছু দিয়েছি। কারণ কিছু মানুষ যারা রেগুলার আমার ব্লগ দেখে না, তারা বলবে তোমার এই ওনাকে দেখলাম না বা একে দেখলাম না, এরকম হয়তো বলবে। তাই আমি আগের থেকে বলে রাখছি, দেখো আমি তো কাউকে জোর করে বলতে পারি না যে আমার ক্যামেরার সামনে আসো বা তোমাকে আসতেই হবে, তো সেই জন্যই আর কি। না হলে সকলকে আমি খাবার তাদের যেভাবে তারা কমফোর্টেবল সেভাবে আমি দিয়ে এসেছি। আর সত্যি বলতে যদি বলো আমার শাশুড়ি মায়ের কথা, তিনি ম্যাক্সিমাম টাইমেই দোকানে থাকেন, তাই তাকে আমার ব্লগে খুব একটা দেখা যায় না। গুড ইভিনিং। আজকের তো ব্লগটা একটু অন্যরকম, মানে আজকের দিনটাই অন্যরকম। আশিসের আজকে জন্মদিন, কিন্তু প্রত্যেক বছর জন্মদিনে কি করি, বিকেলবেলা আমরা রেস্টুরেন্টে যাই। এবার আর হবে না, কারণ আয়ুষ্মানের এক্সাম একদম এক তারিখ থেকে ফাইনাল এক্সাম, তো পড়তে বেরিয়ে যাবে। মোটামুটি নিজেরা নিজেদের মতন করে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করেছি, এটাই হচ্ছে ব্যাপার। আর যাকে যা যা টুকটাক দেওয়া টেওয়া দিয়েছি। আর এখন বিকেল জাস্ট একটুখানি চোখ বন্ধ করে রেস্ট নিয়ে উঠেছি। আয়ুষ্মান পড়তে বসে গেছে, এখন ওকে খেতে দেবো হচ্ছে ওই পায়েস করেছি আর একটু খই দেবো, দিয়ে তারপর আমি সন্ধে দেবো। এক সেকেন্ড, খাবারটা ওকে দিয়ে দিই। খই দিয়ে পায়েস দিয়ে খেতে আমার বর যেমন ভালোবাসে, আমার ছেলেটাও সেরকম ভালোবাসে, কিন্তু আমি খুব একটা ভালোবাসি না। আমার পায়েস হবে ফ্রিজে রাখা ঠান্ডা ঠান্ডা বাটি করে আমি শুধু শুধু পায়েস খাবো, তবেই আমার ভালো লাগে। আবার মুড়ি দিয়েও দেখেছি পায়েস খেতে অনেকে ভালোবাসে। আমাদের হাতের পায়েস মানে সত্যি বলতে আমাদের বাঙালিদের হাতের পায়েস, গুড়ের পায়েসের কোনো তুলনাই হয় না। আমি যত বাড়িতেই খেয়েছি প্রত্যেকটা বাড়িতেই আমার পায়েস এক এক জায়গায় এক এক রকম লাগলেও কিন্তু সব জায়গায় যেন কিছু কিছু স্পেশালিটি থাকে। আমার এতটা ভালো লাগে। আর শুধু আমার না, দেখবে কিছুক্ষণ পরে সচিনের বান্ধবী আসবে, সেও আমাদের বাঙালিদের হাতের এই পায়েস বা ক্ষীর, ওরা বলে ক্ষীর, খেতে ও ভীষণ ভালোবাসে। আর ও তো আমার বাড়িতে এসে খায়, আবার আমি ওকে প্যাক করেও পাঠিয়ে দিই। তো ঘরে পায়েস থাকলে আর আমার বিকেলবেলা কি খেতে দেবো খুব একটা মানে চিন্তা করতে হয় না, তাই খই পায়েস বা মুড়ি পায়েস এইভাবে দিয়ে দিই। এরপরে সকলকে খেতে দেওয়ার পর আমার যেটা কাজ থাকে সেটা হচ্ছে সন্ধেটা দেওয়া। কারণ সকলকে এই কারণে আমি খেতে দিয়ে দিই, কেউ বেরোবে, কেউ পড়তে যাবে, তো সেই জন্য আমি যাতে শান্ত মতন পুজোটা করতে পারি তাই জন্য আমি সব মানে সব কিছু করে নিয়ে তারপরে সন্ধ্যাটা দিতে বসি। আমি আবার ধূপকাঠি নিয়ে এসেছি। ধূপকাঠি নিয়ে এসেছি এই কারণে, কারণ আমি যখন পুজো দিতে পারি না সব সময় তো আয়ুষ্মান তো আর ধুনোটা জ্বালাতে পারে না, সেই জন্য ধূপকাঠি নিয়ে এসেছি, মাঝে মধ্যে ধরাবো আর ম্যাক্সিমাম ক্ষেত্রে ধুনোই দেবো।
ব্রহ্মলোকে নাম মোর হয় ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখা নাম মোর বৈকুণ্ঠনগর। কুরুক্ষেত্র মাঝে আমি অর্জুন সারথী, কৃপানিধি নামে মোরে রাখে সুরপতি। হিমালয় রাখে নাম বাঞ্ছাকল্পতরু, কৈলাস ধামেতে মোর নাম বিশ্বগুরু। চন্দ্রচূড় নাম মোর চন্দ্রের ভবনে, অষ্টমূর্তি নাম মোর মরীচি সদনে। অঙ্গিরা রাখিল নাম কলুষনাশন, সনন্দ রাখিল নাম বনবিমোহন। জলেশ্বর নাম মোর জলধি ভবনে, যোগীশ্বর নাম মোর অত্রি সদনে। অরুন্ধতী বলে মোরে ভুবন পাবন, গার্গী মোর নাম দিল জগৎমোহন। নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
হ্যাঁ বল কেমন হয়েছে আগে কেকটা খাও।
দে কেকটা দে, আর মা বাবা দাদুকে একটু খাই দে।
মামাম খা আগে।
ভালো হয়েছে।
তো সন্ধেবেলা কেক দিয়ে এলাম, কেকটা যাতে ওরা চায়ের সাথে খায়। আমরাও সন্ধেবেলা কেক খেয়েছি। আর তোমরা অনেকেই আমার জায়ের রান্নাঘরটা দেখতে চেয়েছো, আমি ওকে একদিন বলবো যাতে একটু গুছিয়ে গাছিয়ে রাখে, তখন আমি তোমাদের দেখাবো। আর খুবই সাধারণ কিন্তু আমাদের কিচেনগুলো, তো তোমরা যখন বলেছো আমি অবশ্যই ওকে বলবো, যখন মানে ও সুযোগ বুঝে অবশ্যই আমি দেখিয়ে দেবো। আর এই দেখো এখন চা করে নিয়েছি, লিকার চাই আমরা খাচ্ছি, মানে দুধ ছাড়া যে চা, এখন আমি এটাই আমার এখন ডেলি হয়ে গেছে। খেয়ে ভীষণ সুস্থ আছি, ভালো আছি। আর বলতে পারবো না যে আমি দুধ চা ছেড়ে দিয়েছি, যখন মনে হবে ইচ্ছে হবে বিকেলের দিকে দুধ চা খাবো, কিন্তু সকালবেলা আমি আর চেষ্টা করব যাতে দুধ চার নেশাটা না ধরতে হয়। তো এখন আদা দিয়ে তেজপাতা দিয়ে ভালো করে চা ফুটিয়ে নিয়েছি। আমি একটা কথা বলি, অনেক মানুষ আছে চট করে কাউকে কাউকে বা কোনো ভিডিও দু মানে এই পাঁচ দশ মিনিটের ভিডিও দেখে ভীষণ জাজ করে ফেলে। আমি একটা কথাই বলবো, হয়তো তারা বয়সে অনেকটাই ছোট বা কিছু, কারণ পরিণত আমরা যারা মানে মোটামুটি পরিণত হয়ে গেছি আমরা বুঝি যে আমরা বাইরে থেকে মানুষকে যতটা সুন্দর বা সহজ বা সরল বা জীবনটা মনে হয় খুব সুন্দর, ততটা মানুষের জীবন সুন্দর হয় না বা সহজ হয় না। প্রত্যেকেরই জীবনে কিছু কিছু জটিলতা থাকে, কেউ সেটা পাবলিককে বলে, মানে যা এখন তো সোশ্যাল মিডিয়া হয়েছে, আবার কিছু কিছু কাকিমা মাসিমারা ছিল যারা পাড়ায় বিভিন্ন ধরনের গসিপ করে। তো সবাই কিন্তু সেই ধাঁচের হয় না, বিশেষ করে এখনকার আমাদের জেনারেশনে আমরা এগুলো কিন্তু করতে পারি না। তাই আমরা কি করি যে দু তিন এই দশ বারো মিনিটের ভিডিও বা দু একটা কথা শুনে আমরা একটা মানুষকে জাজ করি। তো আমি আমার কথাই বলবো, আমি চেষ্টা করি সবসময় আমার ভালো দিকটা বা আমার পরিবারের ভালো দিকটা দেখানোর, নাকি খারাপ নিয়ে কোনো কথা বলার।
মা আমার ফোন নিয়ে ফেসবুক দে তো একটু দেখি, দে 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 দিয়ে দেখে।
আমি এখন শুধু সিনেমা দেখি, খুব কম, জাস্ট একটুখানি হয়তো দেখলাম ব্যাস। আর
হুম শোনা কত বাবু তো বাজে কথা বলেছে শোনা।
তুমি তাড়াতাড়ি চলে এসো। কবে?
আমি বলছিল না বাবু জ্বরের সময় হ্যাঁ কিছু কর, আমার বাবু কিছু না, মাথা ঠিক থাকে না বাবু।
সবাই সবকিছুতে আমাকেই দোষ দেয় মা, এটা আমার কপাল।
দোষ না বাবু, না না দোষ না মা, একটু কপালে কি আছে। আমার সোনা সোনা বুঝলো না, আমার দেখি আমার বাবু কিছু হলে আমার গায়ে
ভালো দাম দিয়ে একটু জুতো কিনবো।
এই বাবা, বাবা, এই দিদা চলে যাচ্ছে। আয়, আরে আজকে তো থেকে যেতে পারতে।
না বাবু,
না রে বাবা, ও বাড়িতে কেউ নেই,
মাসি এসছে, মাসির সঙ্গে চলে যায়।
ঠিক আছে, দিদাকে মনে করলো।
বাহ, লম্বু এ লম্বু, তুই নিজু দাদার থেকে লম্বা নাকি রে? না না।
এসো আবার।
বাবু ব্যথা একটু কমেছে?
ও একটু খাপন করছে।
খালি না, খালি ভলিনিটা দাঁড়াবো।
হয়েই যাচ্ছে, যাও ভালো করে থাকো,
না না না, বাবা ভালোভাবে থেকো বাবা, তুমি ভালোভাবে থেকো।
সাবধানে যাও।
ভালো আছে তো?
আর ঘাড়ে টান লেগে গেছে,
ঘাড়ে লেগেছে।
ঘাড়ে ব্যথা, ওই যে ব্যথা একবার লাগলে সারতে, মাসেলসের ব্যথা
ও বাবা,
দেখে নাও, দেখে নাও।
তো।
কেন মা, আমি সাইড দিয়ে সাইড দিয়ে নামি, সাবধানে যাবে। আমার ফোন টোন নিয়েছো তো?
বাবু বাবুর সঙ্গে বেশি মারামারি করো না কিন্তু।
বেশি চাপ দিস না ওকে।
আরে না না, এই আঁচল তোল মা, আঁচল তোলো, টাটা।
টাটা।
বেঁধে নাও।
চলো চলো। সচিন, এই ওঠো,
দাঁড়া একটা মিনিট।
সচিন এসছে।
দাঁড়িয়েছে
আর এই যে এই টি শার্টটা
হুম
আশিসকে গিফট করেছে, Birthday গিফট। আচ্ছা টুলটা বার করো, কেকটা কাট।
क्या?
ক্যান্ডেল বাচ্চা নাকি?
हाँ, बच्चा लोग को कैंडल लगता है।
खुल लो आज।
उधर से उधर ऐसे घुमाना पड़ेगा।
কাটো।
বলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ashis Das, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday Ashish da, day to you. चलिए वो दिखाइए।
ना ना, पहले सचिन, पहले सचिन, नहीं नहीं पहले सचिन, पहले सचिन, नहीं तो हम खाए ना, पर आपका
अरे इधर आइए ना, ना ना इधर आइए। अरे वैसे नहीं ना, पाले नहीं नहीं, आइए आइए आइए, पाले आप।
पहले आप ही खा लीजिए।
तीन फ्लेवर का केक आइए, पूरा खाइए।
बैठो, फिर खाओगे, बैठो।
হুম হুম।
हम एक
खाओ ना यार,
वो खीर खाएगी उतना ही में टली हो जाएगी, बर्बाद हो जाएगा ये।
सचिन खा लेगा,
नहीं नहीं वो
खाओ ना सचिन,
अरे खाना
सचिन खा लेगा।
ऐसा मत करो, खाओ।
দুজনে মিলে খাও, उसके बाद खीर खाना।
সচিন আর মুস্কান একদম মানে সারপ্রাইজ দিয়ে দিয়েছে। আমি তখন সবে মা গেছে, আর তো ওদেরকেও বেশ কেক, মিষ্টি, পায়েস আর খাবার দিলাম।
ফেভারিট আমার বরেরও।
নে ওই যে
Happy birthday to you, happy birthday to you.
Thank you, thank you.
ভালোই গিফট পেলে আজকে তুমি।
খুব ভালো থাকো, সুস্থ থাকো, সবল থাকো, এরকম হাসি খুশি থাকো, সবাইকে নিয়ে আনন্দে মেতে থাকো, আর কিছু বলবো না,
ঠিক আছে।
আর ইদানিং কিন্তু এই যে গুটকা গুটকা খাওয়া ধরেছে, দেখ, দেখছিস তো?
এটুকুই ঈশ্বরের কাছে প্রার্থনা। হ্যাঁ, এটা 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 একটু কম রাখতে হবে।
আর নিজে
কে? আমি খাই না এখন, পান বন্ধ।
ও গুটকা খায় না, ও পান খায়, তাও এখন খায় না।
না, তাও বন্ধ করে দিয়ে।
হ্যাঁ বলবোই তো, আমি বলবোই, ওর নাকি টেনশনে গুটকা খায়।
আমি বলবোই, নতুন নতুন ঢং করে জানো তো, নতুন নতুন কখনো বলবে খাবো না, কি বলো তো, কিছুই না, দাঁতগুলো নষ্ট হয়ে যাবে। বলে হুম দেখাচ্ছে।
এই রিসেন্টলি এই একটা নতুন মুখে মানে বলে আমি সুপুরি রাখছি সুপুরি রাখছি এরকম করে রিসেন্টলি আমি এইসব নিয়ে না ভীষণ চিন্তা করি, কারণ আমি একদম এই সমস্ত জিনিসগুলো পছন্দই করি না। আমি মানে তোমাদের বলে বোঝাতে পারবো না যে কতটা আমার টেনশন হয়, তাই জন্য আমি ইচ্ছা করে করে আরও ভিডিওতে দেখাই যাতে ও দেখলে একটু লজ্জা পায়। আর তবে হ্যাঁ, এইটুকু বলবো, আমি যদি একটু প্রেশার ক্রিয়েট করি ও ঠিক ছেড়ে দেবে। আমি চাই না কেউ কোনো নেশায় আসক্ত হোক, খুব খারাপ জিনিস এইগুলো। যাই হোক, দেখো অনেক কথা বলে ফেললাম বন্ধুর মতন। আর এখানে পায়েস সকলকে দেওয়ার পর এইটুকু আছে, আর আমি এখনও পর্যন্ত পায়েসটা মুখে দিইনি। আজকে পায়েসটা অসাধারণ হয়েছিল। আমি একটু জমানো ক্ষীর জাতীয় পায়েস করতে পছন্দ করি, আর এই সাইডের যে অংশটা থাকে না, দেখালাম তোমাদের হাতা দিয়ে, ওইটা খেতে সবথেকে ভালো লাগে। তো যেটুকু আছে এটাকে তুলে রেখে দেবো, রাতে আর এই সমস্ত খাবো না। ফ্রাইড রাইস, চিলি চিকেন অল্প অল্প থেকে গেছে, তাই দিয়ে আমাদের তিনজনের আজকে ডিনারটা হয়ে যাবে। তো খুব সিম্পল আজকের Birthday পার্টিটা ছিল, মানে পার্টি নয় সরি, বার্থডেটা সেলিব্রেশনটা খুবই সিম্পল ছিল। পরে এই সেলিব্রেশনটা আরও ধামাকা সেলিব্রেশন হবে আয়ুষ্মানের এক্সামের পর, তখন অবশ্যই তোমাদের সাথে পুরো ডিটেল শেয়ার করবো যে কী কী করলাম। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা কিন্তু আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, পারলে শেয়ার করো, কমেন্ট করো। Tata, bye bye, sayonara.